ছোট মাছটি আলাদা আছে। আজকে শিয়ারের মাছ। হ্যাঁ, এডি ছোট নেই, এডি কিতা কিতা বাইলা বলে এডি আলাদা কর।
কি হতে এরকম
খাইস তো না, সব তো আবার আলাদা স্যার। দি ভাগ করি লেডি। বড় দুগো আছে, ইগের ইগে ল। ইগের ইগে ল, ভাগ কর। হ্যাঁ, এদিকে ভাগ কর। ইগে মিদে, ইগে মিদে, হ্যাঁ। এবার হেদুকে, হেদুকে, ওই হেদুকে। হেদুকে দুই দিকে, দুই দিকে হালাই দে। ওই ইগে দে হিয়ানা। ইগে হিয়ানা দে, হ্যাঁ। তাহলে মিলিয়ে গেল, হ্যাঁ। এবারে ইগে, এবারে এদিকে ল। না, ইগে ইগে ল। ইগে হিয়ানা দে। হ্যাঁ, ইগে হিয়ানা দে। হইছে, এবার দুগা ল। দুগা ল, আর ওই তালা ইগে ল। ইগে ল দে, এখানে একদিকে ইগে দে, আর একদিকে হেদিকে দে। হ্যাঁ, এবার হেডি ল। ল, ল, ভাগ কর। চাই কি অবস্থা।
ছোট ছোট মাছ দেখো।
কে জানি, তুই তো পয়সা ব্যাগের মধ্যে থুই দিছত মনে না কিতে। সিএসএ তেম বাড়ায় যদি এত কিছু করন লাগে, যে কই মাছ মানে আটকে দিছে নাকি? হ্যাঁ, কই মাছ এটা আটকে দিছে। হ্যাঁ, যাই দিছি কিচ্ছে। হ্যাঁ, ও, দুগা, দুগা দুই দিকে হালাই দে।
এটা হলো প্রতিবন্ধী।
ইগে, ইগে থাক, ইগে থো, ওই তালা ফিগুন ভাগ কর। দে, দুগা দুই দিকে দে। এবার বাইলা দুগা দুই দিকে দে। ওই, হ্যাঁ। এবার কই মাছ ইগে একদিকে দি দে, হুন্ডি মাছ ইগে থাক, বাইলা ইগে থাক। না, ইয়া কর, তুই কোন ভাগ নিবি এটা কর। তুই এক ভাগ ল, মামার হুন্ডি মাছ এটা দে, তুই ওই এটা নে। কই মাছ ইগে তুই নে।
আরে,
দে, একটা বড়ি দে, একটা বড়ি দে। দে, আর দুনোটা সমান দে। একটা বড়ি দে। হ্যাঁ, হেতে কি সারিছে?
না, না, আর
দে, দে, মামুরে, ইয়ান তুই যে কোনো একটা দি দে, আর সবে সমান দি দে। দি দে। পয়সা কি আর হেতে? আবার আক্কাল আছে তো। এই রে বেটা, ভেন্ডি মাছ রুমে। দে, ঘুরে দে। হুন্ডি মাছ ডিম দি দে তাহলে। আচ্ছা, আচ্ছা, খানা মাছ হয়ে গেছে কি? কেন?
ও।
ওই কি রে? তুই না ভেন্ডি মাছ নিবি বলে?
ভেন্ডি কি বল?
ওই যে বেন্দি মাছ, হ্যাঁ।
ওই ঠিক আছে।
ওই হুন্ডিটা দেখিয়ে না, হরন্ডি একটা ঢুকাইছে দে। ভেন্ডি মাছের ওই হে হে ব্যাগ হবার হ্যাঁ।
কোন ব্যাগ?
তোর ব্যাগে ঢুকাইছ হুন্ডি একটা, হরন্ডি একটা।
এই ব্যাগ?
হ্যাঁ, হরন্ডি একটা আছে লাও। এটা বার করি এনে দে, দেন্দিটা তুই বলিলে ইয়ে হোলটাই গেল, এই হোলটাই গেল, ভেন্দি গেল, এই ভেন্দি গেল। হ্যাঁ, এই সেই এবার এখানে করে দে হোলটি হাত বাড়ি আলাদা থো। সেই আজকে মাছ ভাগ করলাম মা বাগিনা, ভালোই লাগলো। আপনারা ভিডিওটা দেখলেন। আজকে সিএসআই যে চল কি বিয়া খা চল দেখছেন নি, এই চল দিয়ে মাছ গাই আইছি। এই মাছগুলো কোথায় গাই আছে কি আসে বিষয়ে আপনারা সবাই মানে মন্তব্য করবেন। তা আমি বলে দিব কি, আমরা আজকে এই যে আমাদের হাতরা আছে এদিকে পানি টানি উঠছে মেলা, আপনাদের দেখায় আমাদের রাস্তার কলে যেভাবে পানি উঠছে। তো মাছ পাওয়া স্বাভাবিক ব্যাপার, মাছ অনেকগুলো ঢুকছে আমাদের হাতে। তো এই ফাড়ে ফাড়ে অনেকক্ষণ ঘুরলাম প্রায়, এই আমার বাগিনে <laughs> মাছ টাছ দিলাম।
আর
সবাই দোয়া করবেন, কারণ সিএসআই না মাছের স্বাদে আলাদা। তো সিএস চাইতে গেলে সোলার লাইট লাগে, তো আপনারা সোলার লাইট লয়ে বাড়ি যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।